বললাম ওরা কি করে দেখেছিস? না ওরা ওই দেখবি চায়ের দোকানে চা খাচ্ছে, পাশে একজন চা খাচ্ছে, ওর মন সবসময় থাকে যে ওই পাশে যে চা খাচ্ছে তাকে আমি কি করে আমার ক্লায়েন্ট বানাবো। আমার ভাবটা ঠিক সেরকম। আমি ট্রেনে চড়ি, বাসে চড়ি, গাড়িতে চড়ি, যেখানে যেখানে বক্তৃতা দিই, স্কুল কলেজে পড়াতে যাই, আমার একটাই ভাব, আমি কি করে বিবেকানন্দ বীমা তাদেরকে ধরিয়ে দেবো। জীবন বীমা হয় না এলআইসি, আমি বলি আমি একটা বীমা করাই, সেটা হচ্ছে বিবেকানন্দ বীমা। যে বিবেকানন্দ বীমা করো, ওই লাইফ ইন্স্যুরেন্স তো এখানেই পড়ে থাকবে, ওটা তুমি তোমার সঙ্গে নিয়ে যেতে পারবে না। তুমি এখন যেটা নিয়ে যেতে পারবে সেটা হচ্ছে বিবেকানন্দ ইন্স্যুরেন্স। যে বিবেকানন্দ বীমা যদি করতে পারো তাহলে তোমার সাথে এটা যাবে। তার জন্য কি করতে হবে না, ওই এলআইসি এজেন্টের মতো কনভিন্স করানোর পাওয়ার থাকতে হবে। ঠাকুর বলেছেন, আমি বলছি না। ঠাকুর কি বললেন? ঠাকুর বললেন নিজেকে মারতে গেলে একটা নুরুন হলেই যথেষ্ট। নরুন, হ্যাঁ তাই তো বলে বোধহয়, আমি বোধহয় ভাষাটা বা শব্দটা ভুল বললাম। নরুন, নরুন এই নখ কাটে, ওই একটা নালিটা কেটে দিলেই খাতাম। তা বলছে, ঠাকুর বলছেন কথামৃতে আছে যে নিজেকে মারতে গেলে একটা নরুন হলেই যথেষ্ট, কিন্তু অপরকে মারতে গেলে ঢাল তরোয়ালের প্রয়োজন। ঢাল তরোয়ালের প্রয়োজন। ঢাল তরোয়াল কি? জ্ঞান। আপনাকে কনভিন্স করানোর ক্ষমতা রাখতে হবে যে আপনি যখন বলবেন অপরেরা কনভিন্স হয়ে যাতে ঠাকুরমা স্বামীজির পথে আসে, তারা যাতে ঠাকুরমা স্বামীজির পথ অনুসরণ করে, তারা যাতে ওই মোক্ষগামী হয়, শ্রীরামকৃষ্ণ লোকে যাবার চেষ্টাটা করে। আমাদের আলটিমেট ডেস্টিনেশন শ্রীরামকৃষ্ণ লোকে যাওয়া। তো সেই জন্য আমাদের বারবার করে মনে রাখতে হবে যে স্বামীজি ওটাই চেয়েছেন। অন্তত এই যে বয়সে আপনারা উপনীত হয়েছেন, যেখানে কলপ লাগানোর সময় এসে গেছে, আমদানি জামদানি ত্যাগ হয়ে গিয়েছে, এখন আপনাদের সময় হচ্ছে কেবল আত্মজ্ঞান লাভ করা, যেটা আরোগ্য ভবনে আমাদের মহারাজরা করেন। আপনারা গিয়ে দেখে আসবেন রিটায়ার্ড সাধুরা কি করছেন তারা আরোগ্য ভবনে বেলুড় মঠে। সেইটি এখন আমাদের, মানে আপনাদের জন্য আমার মনে হচ্ছে এটি করণীয়। তবে হ্যাঁ, পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ একটা খুব সুন্দর কথা বলেছেন, যাকে দ্বিতীয় স্বামী বিবেকানন্দ বলা হতো, সেই রঙ্গনাথানন্দজি মহারাজ বলছেন শরীরের বয়সটা 30-এর ঊর্ধ্বে উঠলেও মনের বয়সটা যেন 30-এর ঊর্ধ্বে কখনো না ওঠে। আমি সেই জন্য 82 বছর বয়সের যুবক দেখেছি, আমি তার সাথে কাজ করেছি। তো সেই জন্য সেরকম যদি আপনাদের সেই তেজস্বিতা থাকে, আপনাদের যদি মনে হয় যে তব কাজে যেন জীবনও যায়, এই এত কাছে ইনস্টিটিউট অফ কালচার, আমি কলকাতার রাস্তাঘাট সেরকম চিনি না, এবার ঢাকুরিয়াটা বলেছে ওইটাই ওই অবধি জানি, এবার এসে দেখছি বাবা এই তো একেবারে রামকৃষ্ণ মিশনকে ক্রস করে আসতে হচ্ছে। তো ইনস্টিটিউট অফ কালচারের একটা ঘটনা বলি। পরম পূজ্যপাদ স্বামী প্রভানন্দজি মহারাজ যখন এখানে ছিলেন, তখন এই আপনাদের বয়সী একজন বৃদ্ধা মা মহারাজজিকে রোজ প্রণাম করতে আসতেন, রোজ, এবং ওই ঠাকুর প্রণাম করতেন, মহারাজজিকে প্রণাম করতেন, আর একটা 16 আনা মহারাজকে দিয়ে প্রণাম করে চলে যেতেন। এবার একদিন কি হয়েছে, রাস্তা দিয়ে হেঁটে যখন আসছেন তখন একটি হোঁচট খেয়েছেন, হোঁচট খায় না ওই গর্ত থাকলে, হোঁচট খেয়েছেন সেই বৃদ্ধা মা। হোঁচট খাওয়ার সঙ্গে সঙ্গে তিনি পড়ে গিয়েছেন, হাঁটুতে চোট লেগেছে। তো হাঁটুতে চোট লেগে একটু ব্লিডিং শুরু হয়েছে। সাদা শাড়ি, সাদা শাড়ি হলে কি হয়, বাইরে থেকে একটা ছাপ পড়বে। এইবার তিনি ওই অবস্থাতেই গেছেন গোলপার্কে, ঠাকুর প্রণাম করেছেন, অ্যাজ it is যেমন যা রোজ করেন, মহারাজের কাছে গিয়ে একটু যেন খোঁড়াচ্ছেন। তা মহারাজ তখন জিজ্ঞেস করছেন যে আজকে কি হয়েছে আপনার পায়ে? বলছে আমি তো আজ রাস্তায় আস্তে আস্তে একটু হোঁচট খেয়ে এলাম, তো পড়ে গেলাম। তাহলে আজকে আপনি ফিরে গেলেন না, এলেন? বলছে হ্যাঁ আমি এলাম, পড়ে গিয়ে উঠেই মাকে বললুম, মা তুমি ফেলেছো বলে মনে করো না যে আমি তোমার কাছে যাব না। এই হচ্ছে তেজস্বিতা। মনের বয়সটা 30-এর ঊর্ধ্বে তার ওঠেনি, বুঝতে পারলেন? এই রকম যদি আমাদের সেই তেজস্বিতা থাকে তাহলে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা ছুটে ছুটে গিয়ে কাজ করতে পারি। কিন্তু যদি না থাকে, আমাকে অনেকে বলে মহারাজ আমাদের এখন বাতের ব্যথা, আমাদের এখন এইরকম শরীরের কন্ডিশন, আমরা তো আর বেরোতে পারি না, আমরা কি করে মহারাজ সেবা কাজ করব? তখন আমি বিবেকানন্দের একটা উদাহরণ দিই। বিবেকানন্দ সখার প্রতি কবিতায় লিখছেন যে দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয় সম্বল। স্বামীজি একবারও বলছেন না দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি অর্থের সম্বল। আমরা ভাবি আমাদের টাকা থাকলে বোধহয় আমরা সেবা কাজ করতে পারবো, না হলে সেবা কাজ হবে না। বলছেন হৃদয় সম্বল। এবার কিরকম ভাবে আপনারা ঘরবন্দি, আমি এক এক সময় করি জানেন তো, যেদিন মনে করুন আমি ঘর থেকে বেরোলুম না, সেদিন কি করে সেবা কাজ করব। ওই স্বামী বিবেকানন্দের যে বাড়ি, আপনারা সেই ছোটবেলাকার গল্পগুলো যদি পড়েন দেখবেন বিবেকানন্দ যখন বিলে তখন এত দুরন্ত ছিলেন, ভুবনেশ্বরী দেবী কি করলেন, ওপরের দরজা, ওপরের ঘরে আটকে দরজা লক করে দিলেন। যেই লক করে দিলেন সঙ্গে সঙ্গে স্বামীজি কি করলেন, ওই আলমারি থেকে সমস্ত জামা কাপড়গুলো বার করতে শুরু করলেন, করে জানলা দিয়ে দরিদ্র মানুষদের ফেলতে শুরু করলেন। তার মানে যদি আমি বদ্ধও থাকি, আমার হৃদয়টা যদি খোলা থাকে, তাহলে ভগবান আমাকে সুযোগ দেবেন ওই বদ্ধ ঘরে বসে সেবা করবার, যেটা স্বামী বিবেকানন্দ করে দেখাচ্ছেন। কিন্তু আমাদের অবস্থা, আমরা চোখ থাকতেও দেখি না, কান থাকতেও শুনি না, বোধে বোধ করবার শক্তি থাকলেও বোধে বোধ করি না, আমরা শুধু অজুহাত ক্রিয়েট করি যে আমি কি করে করব মহারাজ, আমার তো এখন সুযোগ নাই, আমায় যদি ভগবান শরীরটা ভালো দিত তাহলে আমি করতাম, আমায় যদি ভগবান অর্থ দিত তাহলে আমি করতাম। এই কমপ্লেনিং লাইফ আমাদের, খালি আমরা ভগবানের কাছে কমপ্লেন করছি। আপনাদের ভালো লাগছে শুনতে?
হ্যাঁ, আমি ওই বইয়ের কথা বলি না, আমার মহারাজ বারণ করেছিলেন, চেতনানন্দজি মহারাজ বলতেন ওই ঝাল বইতে নেই বাবা, সেগুলো একটু বলবে, সাধু মুখে শুনে এসে এগুলো কাজ দেবে, কারণ বইয়ের কথা তো বই কিনে পড়ে নিতে পারবে। তো সেই কমপ্লেনিং লাইফ না, যে ভগবানকে খালি দোষারোপ করা নয়, ভগবানের কাছে বলতে হবে ভগবান তুমি আমায় যে পরিস্থিতিতে রেখেছো, আর ঠাকুরমা স্বামীজি আমাদের সব করে দেখিয়ে গেছেন, পথ তো তারা দেখিয়ে গেছেন। আমাদের শুধু এই আজকে বাচ্চাদের বলছিলাম যে দেখ স্বামীজি বলছেন কি, জন্মেছিস যখন একটা দাগ রেখে যা। কি বললেন স্বামীজি? জন্মেছিস যখন একটা দাগ রেখে যা। তাহলে এখন ভাবুন এত সুন্দর একটা ইয়েলো দেওয়াল রয়েছে, এখানে এখন হয়তো 20-25 জন, 30 জন, 35 জন, 50 জন উপস্থিত আছেন। এবার আমরা জন্মেছি, তাহলে এখন এই ইয়েলো দেওয়ালে একটা করে ড্র করলাম, একটা করে দাগ কেটে দিলাম, তাহলে দেওয়ালটা কিরকম বিচ্ছিরি দেখতে হবে না বলুন? আবার আপনাদের গোল পার্কে ফিরে আসি। গোল পার্কে এক সময় ছিলেন পরম পূজ্যপাদ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ, আপনারা অনেকেই তাকে দেখেছেন, অনেকেই তার সঙ্গ করেছেন। মহারাজজি এইটার ব্যাখ্যা করছেন কি করে শোনাই। মহারাজ বলতেন যে দেখো স্বামীজি বলেছেন ওই জন্মেছিস যখন একটা দাগ রেখে যা, এই কথার অর্থ কি? এই কথার অর্থ মানে আমি জন্মেছি, আমি একটা দাগ টেনে দিলাম, আপনি জন্মেছেন, আপনি আর একটা দাগ টেনে দিলেন, এরকম নয়। স্বামীজি যে দাগটা কেটে দিয়ে গেছেন সেই দাগের ওপর দাগা বুলাতে হয়। যেমন ওই ছোটবেলায় যখন সেই অ আ ক খ লেখা শিখতে শুরু করেছিলাম, কেউ একটা অ লিখে দিল, এই যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ অ এর ওপর দাগা বুলা, বলে না? ABCD লিখতে শুরু করলাম, এটা কেউ লিখে দিল, এর ওপর দাগ বুলাও, তাহলে এটা লিখতে শিখে যাবে। ঠিক সেরকম আমরা তো এগুলো ধারণা করতে পারি না, ওই সাধুসঙ্গ করতে হবে তার জন্য। পরম পূজ্যপাদ লোকেশ্বরানন্দজি মহারাজ বলতেন ওই যে স্বামীজি যে লাইনটা টেনে দিয়ে গেলেন, স্বামীজি যে দাগটা কেটে দিলেন, আমরা যদি সেই দাগে দাগ বুলাতে থাকি তাহলে আমরা বুঝে যাব যে স্বামী বিবেকানন্দ অন্তত কোন দাগ কেটে যাওয়ার কথা বললেন। জন্মেছিস যখন দাগ কেটে যাওয়া কিরকম? এক সাধু সুন্দরবনে থাকতেন, ভাবপ্রচার পরিষদের স্বতন্ত্র সাধু, তিনি ভূতেশানন্দজি মহারাজের কাছে গেছেন। ভূতেশানন্দজি মহারাজের কাছে গিয়ে বলছেন যে মহারাজ আমি স্কুল করে, না মহারাজ উনি বোধহয় বলেননি, ওই মহারাজের যিনি সেক্রেটারি মহারাজ ছিলেন, এখন বাগবাজার মায়ের বাড়ির মহন্ত মহারাজ স্বামী নিত্যমুক্তানন্দজি গণেশ মহারাজ, তো সে গণেশ মহারাজ বলে দিচ্ছেন যে এই মহারাজ স্কুল করেছে, এই মহারাজ ডিসপেন্সারি করেছে, মহারাজ অমুক করেছে তমুক করেছে, বলতে থাকছেন একের পর এক, মহারাজ এই এই কাজ করেছেন। তখন মহারাজ জিজ্ঞেস করছেন, মানে ভূতেশানন্দজি মহারাজ জিজ্ঞেস করছেন যে তুমি এগুলো এত সব করেছো কেন? তখন সেই সুন্দরবনের সাধু উত্তর দিচ্ছেন, কেন মহারাজ, স্বামীজি বলেছেন জন্মেছি যখন দাগ রেখে যেতে। তখন মহারাজ ধরিয়ে দিচ্ছেন, বলছেন স্বামীজি কি শুধু বলেছেন এই কথা? স্বামীজি বলেছেন জন্মেছিস যখন একটা দাগ রেখে যা, তুমি তো বাবা অনেকগুলো দাগ রেখে ফেলেছো।
হ্যাঁ, তা এই যে মহারাজ ধরিয়ে দিচ্ছেন, আমরা হয়তো কাজ অনেক করতে পারি, আমরা খুব মানে কি বলবো, আমাদের খুব আনন্দ সহকারে মহারাজদেরকে এক্সপ্লেন করতে পারি, কিন্তু এই যে ধরিয়ে দেওয়া যে ওই অত কাজ করো কোনো ক্ষতি নেই, কিন্তু অহমিকা যেন না আসে। স্বামী বিবেকানন্দ বলছেন, আমাদেরকে ছাড়েননি জানেন তো, স্বামী বিবেকানন্দ বলছেন যে স্বামী শিষ্য সংবাদে শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে শতকরা 99 জন সাধু, গেরুয়া পড়েও শতকরা 99 জন সাধু নাম যশে বদ্ধ হয়ে পড়ে, নাম যশে বদ্ধ হয়ে পড়ে। স্বামী বিবেকানন্দ আমাদের অ্যালার্ট করে দিয়ে গেছে। স্বামী শিষ্য সংবাদ পড়ে দেখবেন আপনারা। যাই হোক, সেবার প্রসঙ্গে আমরা শেষ করবো, হাতে আর 3 মিনিট আছে। স্বামীজির কি আমরা হয়তো, আপনারা হয়তো অনেক কিছু এক্সপেক্ট করেছিলেন, স্বামীজির অমুক বলবো তমুক বলবো, সেইগুলো সব বইতে আছে। পাশ্চাত্য যাত্রা করেছিলেন, এই করেছিলেন, ওই করেছিলেন, সেগুলো জেনে যাবেন। কিছু রিয়াল কিছু বলি, হ্যাঁ, সেবার উপরেই কি, কোন সেবাটা স্বামীজির কাজ। এই কলকাতার বুকের একজন মা, তিনি আমাদের রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে ভর্তি হন। তার পায়ের প্রচণ্ড পরিমাণে ইয়ে হয়, ওই কি যেন বলে, ফুলে যায়, অপারেশন করতে হবে। তো অপারেশন করা হলো। অপারেশন করবার পরেও কিছুতেই তার পা আর ঠিক হচ্ছে না, কিছুতেই পা ঠিক হচ্ছে না। হঠাৎ করে একদিন সকালবেলা ঘুম ভেঙে গেছে ওনার। ঘুম ভেঙে গিয়ে নার্সদের ডেকেছেন, শোনো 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 শোনো, তুমি আমার বাড়ির পরিচারিকাকে একটু ডেকে পাঠাও, তুমি আমার বাড়ির পরিচারিকাকে একটু ডেকে পাঠাও, মানে যিনি কাজ করেন আর কি বাড়িতে। তখন বলছে এখন তো ভিজিটিং আওয়ার্স নয়, এখন কি করে আপনাকে ডেকে পাঠাবো, এরমভাবে ডেকে পাঠালে কথা বলা যাবে না। তখন মহারাজদের ডেকে পাঠানো হয়েছে, ইনচার্জ মহারাজদের ডাকা হয়েছে। তো মহারাজরা গেছেন, গিয়ে মহারাজ জিজ্ঞেস করছেন, কেন এই নার্স দিদিরা কি ঠিকমতো সেবা করতে পারছে না, তাই জন্য বাড়ির মেয়েটিকে ডাকতে চাইছেন? বলছে না, আপনারা আমার অন্য আর কোনো কথা শুনতে হবে না, আপনি <clears throat> মেয়েটিকে খালি ডেকে দিন, মেয়েটিকে ডেকে দিন, বারবার রিপিটেডলি বলছেন। যখন এত এরকম আকুতি, তখন মহারাজরা কি করবেন না, বললেন যে ঠিক আছে ফোন করো, ফোন করে খবর দাও। তো মেয়েটি এলো, মেয়েটি এসে সেই তার কাছে কেবিনে দেওয়া হলো, কেবিনে নিয়ে যাওয়া হলো। যেই মুহূর্তে কেবিনে নিয়ে যাওয়া হলো, সেই বাড়ির পরিচারিকার কাছে সেই ভদ্রমহিলা হাত জোড়ে ক্ষমা চাইছেন, হাত জোড়ে, হাত জোড় করে তার হাত দুটো ধরে খুব করে ক্ষমা চাইছেন আর কাঁদছেন অঝোর জোরে যে তুই আমায় ক্ষমা করে দে, তুই আমায় ক্ষমা করে দে। মহারাজরা দাঁড়িয়ে আছেন, নার্সরা দাঁড়িয়ে আছেন, এবার কি হবে বুঝতে পারছে না। তো কিছুক্ষণ এরকম হওয়ার পরে একটু স্থিত হলো, তখন মহারাজরা জিজ্ঞেস করছেন আপনি এরকম করছেন কেন?
তখন তিনি বলছেন, আপনারা ভাববেন না যে আপনাদের পায়ে ব্যথা মানে আপনারাও তাই করেছেন, হ্যাঁ। তো এখন উনি বলছেন যে আমি 6 মাস আগে ওই বাড়ির কাজের মেয়েটি আমার সেই ছোট্টবেলা থেকে আমার বাড়িতে কাজ করে, আমাকে মা বলে ডাকে, কিন্তু সেদিন আমার এমন আমি টেম্পটেড হয়ে গিয়েছিলাম, এত আমি রেগে গিয়েছিলাম যে ওর একটু কাজে ভুল দেখে আমি কি করলাম না, ওই যে ন্যাতা বালতি নিয়ে মুছছিল সেই ন্যাতা বালতিটায় আমি পা দিয়ে একটু ঠেলে দিয়েছি রাগের চোটে, আর ওই নোংরা জলটা ওর গায়ে গিয়ে লেগেছিল। কিন্তু ও আমাকে তো মা বলে ডাকে, সেই জন্য ও আমাকে কিচ্ছু বলেনি, ও আমাকে কিচ্ছু বলেনি। কিন্তু গতকাল রাত্রে সারদা মা আমাকে স্বপ্নে দেখা দিলেন। স্বপ্নে দেখা দিয়ে বললেন যে তুমি যদি যতক্ষণ না তোমার ওই কাজের মেয়েটির কাছে ক্ষমা চাইছো ততক্ষণ তোমার পা ভালো হবে না, তোমার পা ভালো হবে না, পরিষ্কার। তারপরে ওই মায়ের আদেশ, সেই সত্য ঘটনা বলছি, কিছু বছর আগের ঘটনা, কোভিডের আগে। তো তখন সেই তিনি একেবারে ক্ষমা প্রার্থনা করলেন। এক সপ্তাহের মধ্যে যে পা অপারেশনের পরেও ঠিক হচ্ছিল না, সেই পা এক সপ্তাহের মধ্যে মিরাকেল পা ঠিক হয়ে গেল। আপনারা ভাববেন যে এটা তো বাবা আপনাদের বললেন মহারাজ, আপনারা তাহলে গেরুয়া পড়েছেন, আপনাদের সব ছাড় এদিক থেকে। কখনো ছাড় নয়। বলে রাখি, পরম পূজ্যপাদ স্বামী জগন্নাথানন্দজি, আপনারা বলভদ্রানন্দজির নাম শুনেছেন, মহারাজজিকে চেনেন, মহারাজ অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি বেলুড় মঠের, রামকৃষ্ণ মঠ মিশনের। ঠিক মহারাজ বলভদ্রানন্দজি, মহারাজের পরেই যিনি লাইনে ছিলেন, সন্ন্যাস হয়েছিল, ওই সব উড়িষ্যার নাম ওইগুলো, বলভদ্রানন্দজি, জগন্নাথানন্দজি। কেন বলছি প্রকাশ্যে, এটা মহারাজের কাছেই শোনা। আর মহারাজের শরীর চলে গিয়েছে, সেই জন্য মহারাজও বলেন, আমিও একটু বলার সাহস পাই। তো সেই জগন্নাথানন্দজি একবার উনি একটি আশ্রমের মহন্ত ছিলেন। তো সেই একটি কর্মী, সেই আশ্রমের কর্মী, সে একেবারে তেল চিটচিটে জামা মানে গেঞ্জি পরে থাকতো। তাকে যদি ভালো ধুতি ভালো গেঞ্জি মহারাজ দিতেন না, তবু সে পরবে না, সে ওই তেল চিটচিটে নোংরা গেঞ্জিটাই পরে থাকবে। এবার মহারাজ একদিন তাকে অফিসে ডাকলেন, ডেকে খুব করে ধমক দিলেন যে তুমি এরকম মানুষজন ভক্তেরা আসে, তাদের সামনে এরকম নোংরা জামা পরে থাকো, তোমাকে আশ্রম থেকে এত ভালো জামা দেওয়া হয়, তাও তুমি কেন পরো না, এরকম বলে হয়তো বলেছেন তোমার মুখ দেখাও খারাপ, এরকম এরকম বলেছেন টলেছেন আর কি। সে তো খুব দুঃখ পেয়েছে, দুঃখ পেয়ে চলে গিয়েছে। কি বলবে, মহারাজের মুখের ওপর তো কিছু বলতে পারবে না। রাত্রিবেলা মহারাজজিকে স্বামীজি স্বপ্ন দিয়েছেন। স্বামীজি স্বপ্ন দিয়ে বলছেন, ওহে তুমি মনে রেখো না, তুমি ভুলে যেও না, ও আমার মন্দিরের কর্মী, তোমার নয়।
স্বামীজি স্বপ্ন দিয়ে বলছেন যে মনে রেখো, ও আমার মন্দিরের কর্মী, তোমার নয়। মন্দিরটা তোমার নয়, কর্মীটা তোমার নয়, কর্মীটা আমার। ঘুম ভেঙে গেছে, কি করবে পরের দিন সকালবেলা? এখন ক্ষমা টমা তো আর চাইতে পারবে না, তাহলে কাজ করানো যাবে না। তবুও তাকে ডেকে একটু বাবা বাছা বলে মিষ্টি টিষ্টি খাইয়ে যে আমার কথায় তুই বাবা দুঃখ করিস না, রাগ করিস না বলে সামাল দিলেন। তাহলে বুঝতে পারছেন যে সেবা করতে গেলে সেবক হতে হয়। মহন্ত হলে সেবা হয় না, সেক্রেটারি প্রেসিডেন্ট হলে সেবা হয় না। আপনি প্রেসিডেন্ট থাকতে পারেন, সেক্রেটারি থাকতে পারেন, কিন্তু যখন সেবা করবেন তখন আপনি প্রেসিডেন্টও নন, সেক্রেটারিও নন। পরম পূজ্যপাদ আজকেই কথামৃত ভবনে এই একটু জাস্ট আগে, আপনাদের এই আমার আসার একটু আগেই একটা বক্তৃতা হয়ে গেল। কোন বক্তৃতা? প্রভানন্দজি মহারাজের, পরম পূজ্যপাদ স্বামী প্রভানন্দজি মহারাজের স্মৃতিচারণা করলেন ওনারই সেক্রেটারি পরম পূজ্যপাদ স্বামী দুর্গানাথানন্দজি মহারাজ। সেই দুর্গানাথানন্দজি মহারাজ বলেন, উনি কল্যাণী রামকৃষ্ণ মিশনের এখন মহন্ত মহারাজ। মহারাজ বলতেন, মহারাজের সেক্রেটারি ছিলেন, আমরা যতদিন মহারাজের সেবা করেছি আমি মহারাজকে একবারের জন্য বলতে শুনিনি, কখনো বলতে শুনিনি যে আমি মহারাজের সেক্রেটারি। মহারাজের সেক্রেটারি হয়েও তিনি যারই ফোন আসতো, যদি কেউ ওপার থেকে জিজ্ঞেস করতো যে আপনি কে বলছেন, আমি মহারাজের সেবক বলছি। এইটি আমাদের হতে হয় যে আমি সেক্রেটারি নই, আমি প্রেসিডেন্ট নই, আমি অমুক নই তমুক নই, সমস্ত পদগুলোকে দূরে সরিয়ে রাখতে হবে। দূরে সরিয়ে রেখে আমায় সেবক হয়ে যেতে হবে, আমাকে সেবিকা হয়ে যেতে হবে। তবে আমি আপনি স্বামী বিবেকানন্দের প্রদর্শিত শিবজ্ঞানে জীব সেবা করতে পারবো। তখনই সেই সেবা সেবার অনেক ঊর্ধ্বে উঠে সেটা পূজায় ট্রান্সফার হয়ে যাবে। সকলে ভালো থাকবেন। আবার কখনো যদি আমাকে সুযোগ দেওয়া হয় তখন আমি আবার এসে ভগবত প্রসঙ্গ করব। সকলে ভালো থাকবেন, নমস্কার।
মহারাজ, আরেকটু হলে ভালো লাগতো, মানে আমাদের ছেড়ে উঠতে ইচ্ছে হচ্ছে না,
ওইটির জন্য এনাদের বলতে হবে আমার আবার নেক্সট বার আনার জন্য।
ছেড়ে উঠতে ইচ্ছে করছে না, সত্যি দারুণ বললেন,
ঠিক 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 ঠিক। Thank you, thank you, thank you.
দারুণ।